আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী বলেছে যে আমাদের চরম শত্রু হলো ভারত। সেই ভারতের কিছু আজাড়া মিডিয়া আছে bangladesh নিয়ে অনেক ভুলভাল তথ্য ছড়াচ্ছে, bangladesh নিয়ে অনেক ষড়যন্ত্র করছে ভারত। উনিশশো একাত্তর সালের পরে গিয়ে এই ভারত কত বেইমানি করেছে bangladesh এর প্রতি, এটা হয়তো কোনো লোক জানে না। যশোরে একটা চিরুনি মিল ছিল, উনিশশো একাত্তর সালের পরে ভারত চুরি করে নিয়ে গেছিলো। সেই চিরুনি মিলটা এখন কিন্তু কলকাতায় আছে। একটা সুই বানানো মেশিন ভারতওয়ালারা চুরি করে নিয়ে গেছিলো ইন্ডিয়ায়। সেই ইন্ডিয়ালারা আজ bangladesh নিয়ে অতি মাথা ঘামাচ্ছে। বেধর্মী কখনো মুসলমানদের বন্ধু হতে পারে না। আমরা চাই ভারতের সাথে যেন আমাদের কোনো সম্পর্ক না থাকে। ট্রেন চলাচল যত ইম্পোর্ট আছে bangladesh সরকারের কাছে অনুরোধ করব যেন বন্ধ করে দেয়, কারণ ভারত হলো আমাদের চরম শত্রু। বিভিন্ন বিভ্রান্ত bangladesh এর প্রতি ছড়াচ্ছে ওরা, এই মিডিয়াগুলো। হুম bangladesh থেকে অনেক কিছু নিয়েছো ভারত তুমি, এই পনেরোটা বছর bangladesh কে ফকির করে দিয়েছো, অনেক কিছু নিয়েছো, আর নিতে পারবে না। আস্তে আস্তে সব কিছু বন্ধ হয়ে যাবে। এই সুযোগ আর ভারতকে দেওয়া হবে না যে bangladesh থেকে আবার টেনে টুনে সব নিয়ে যাবে, এই সুযোগ আর দ্বিতীয়বার দেওয়া হবে না। পনেরোটা পনেরোটা বছর তোমরা এইভাবে টেনে নিয়েছো bangladesh থেকে, bangladesh এ অনেক ক্ষতি করেছে এই ভারত, আমাদের চরম শত্রু ভারত। ভারতকে বলে দিতে চাই যে bangladesh নিয়ে তোমাদের মাথা ঘামাতে হবে না, আমাদের bangladesh এর অভিভাবক অবশ্যই আছে, তোমাদের আর মাথা ঘামাতে হবে না কষ্ট করে। দাদাবাবুরা তোমরা তোমাদের মতন থাকো, আমাদের দেশ।